এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। দেখো কি করব বলো, গরিব মানুষ। হ্যাঁ, চালে কুমড়ো ছিল, কুমড়ো পেরে নিয়ে এসে কুমড়োর তরকারি, টমেটো ছিল চাষের জমিতে, সেই তোমাদেরকে ভিডিও দেখিয়েছি। হুম, টমেটো তুলে নিয়ে চলে এসেছি। আর গাজরটা একজন ফ্রিতে দিয়েছিল। আলু হচ্ছে আমার শ্বশুরের আলু। আর এই পরোটাটা দেখছো, এটা হচ্ছে আমাদের দোকানের ময়দার পরোটা। এইটা হচ্ছে আমাদের সকালবেলার নাস্তা, লুচি। হুম, লুচি, তারপর হচ্ছে এই যে মিক্স তরকারি। খালি আমার মা যত দেখাচ্ছে এই জন্য ছাওয়া ফেলে দিচ্ছে, কিছু করার নেই। এটা আমার বউ এবার গিলতে বসবে। হ্যাঁ দেখো, তার সাথে হচ্ছে বাসি এটা তরকারি, কালকে রাত্রিরের কুমড়োর বাদাম দিয়ে কুমড়োর ঘ্যাঁট মানে রেখে দিয়েছিলাম, কি করবো খেতে পারিনি, ওই জন্য একটুখানি রেখে দিয়েছিলাম। আর তার সঙ্গে আছে মিষ্টি আছে, মিষ্টি খাবো না, সবসময় মিষ্টি খেয়ে খেয়ে মানে বাতি কেসে যাচ্ছে, ওই জন্য আর মিষ্টি মিষ্টি খাবো না। এই যে আমরা খেয়ে নিচ্ছি। তার সাথে এবার মুড়ি নিয়ে আসবো, মুড়ি মুড়ি। এগুলো হচ্ছে আমাদের সকালের মানে কি খাবার। খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে নেবো, ঘুম থেকে উঠে আবার ভাত ফাত খেয়ে নেবো। আমাদের সব পুরোটাই টোটাল নিরামিষ আছি। এই দেখো খাচ্ছে, দেখো।
খাচ্ছে, ঝামেলা করো না। হ্যাঁ।